এসেছে, ঘর থেকে বেরোবেন আর বৃন্দাবনে আসবেন। এত সুন্দর সুযোগ হাতছাড়া করবেন কেন? কেউ বাড়িতে থাকবেন না, সবাই চলে আসবেন, কারণ এই সুযোগ ক্ষণিকের জন্য, পরে কিন্তু পাবেন না। আর একটা কথা হলো, সাধু সাবধান, সাধু সাবধান, সাধু সাবধান। আমাদের মধ্যে কিছু সাধু আছে, সাধুর বেশ ধরে আসবে, এসে বলবে তুলসীর মালা কণ্ঠে দিও না, এইটা দিয়া যদি স্নান করো আর সেই জল পায়ে যাবে, তোমার অপরাধ হবে, তুমি নরকে যাবে। মানে কিছু সাধু আছে এমন কথা বলবে, আর বলবে কি যে তুলসীর মালা দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, কোনো কথা শুনবেন না। আপনি গলায় মালা দিবেন, মিথ্যা কথা সারাদিন বলতে থাকুন, তুলসীর মালা না করবে, মিথ্যা কথা বললো না। কিন্তু তুলসীর কাজ হলো সে একদিন আপনাকে এখান থেকে ফিরিয়ে কৃষ্ণ ভক্তি প্রদান করবে, ওটা তার কাজ। এই কাজটা সে করে নিবে। তাই এই কথাটা কেউ বললে শুনবেন না। আর কি, যদি কেউ বলে একাদশী করণ লাগবো না, এই কথাটা শুনবেন না। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির সংবাদে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, কৃষ্ণপক্ষে শুক্লপক্ষে একাদশী যারা করে তাদের মতো আপন পৃথিবীতে আমার কেউ নাই। সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ। একাদশী ব্রত করিলে সত্যযুগের 5000 বৎসর তপস্যার ফল পাওয়া যায়। তাহলে কত বড় কাজ এটা! 8 বৎসর বয়স থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই একাদশী ব্রত করিতেই হবে। আবাল বৃদ্ধ নর নারী, মানে সবাই মৃত্যুর আগ পর্যন্ত লিখেছে। আবার কোন কোন সাধু বলবে, এই সধুবারা করো না, আরেকটা পেঁচ লাগাবে, দ্বিতীয়বারা করবে, সধুবারা করতে নেই। আবার পেঁচ লাগাবে, পারণের দিন সকালে পারণ করে তারপরে একেবারে মাছ মাংস সব খাবি, আর না হলে কিন্তু এই তেরাত্র সুজ হয়ে যাবে। মানে এমন উদ্ভট যুক্তি দাঁড় করাবে, তখন ভাববেন এটা শয়তান, ওর কথা শুনবেন না। একাদশীর পূর্ব দিন আপনাকে সংযম করতে হবে, নিরামিষ খেতে হবে। একাদশী দিন পঞ্চরবি শস্য বর্জন করে একাদশী করতে হবে। পারণের দিন নিরামিষ খেতে হবে একেবারে রাত্র পর্যন্ত। পরের দিন 2-3 নাম্বারই যা করবেন পরের দিন করবেন।
এটা কারো কথা মানবেন না। একাদশী যারা করে না, বলছে তারা কতটুকু পাপী হয়? বলছে তারা ব্রহ্ম হত্যা, দ্রোণ হত্যা, গো হত্যা, তারপরে পিতৃহত্যা, মাতৃহত্যা, দাতৃহত্যা, ভগিনী হত্যা, মানে যত প্রকার হত্যাজনিত পাপ আছে, যারা একাদশী করে না, এই সমস্ত পাপে লিপ্ত হয় তারা। একাদশীর দিন এক মুঠ অন্ন গ্রহণ করিলে 1 কোটি পাপ হয়। বিচার করুন তো, এক মুঠ অন্ন 1 কোটি পাপ একসঙ্গে হয়। এখন 8 বছর বয়স যাদের হয়েছে, তাদেরকে এই এক মুঠ অন্ন খাওয়াবেন না, মারবেন না। আমাদের কিছু মা আছে, ওরা বলে দেয়, এই খা খা, তুই ছোট মানুষ, আমি তোর মা, আমি বলতেছি খা খা, কিচ্ছু হবে না, খা। মানে ভালোবাসা দিয়ে একেবারে খাওয়াইয়ে পেটটা ভরিয়ে দেয়। তার মানে কি, ওই সন্তানের কি হলো গো? ওই মা হলো তার শত্রু। কারণ ধর্ম করাতে যে সহযোগিতা করে না, সে কখনো আপনজন হয় না। মানে ধর্ম করতে সহযোগিতা করতে হবে মাতা পিতা, না হলে মাতা পিতা অপরাধী হয়। আমাদের সমাজে মাতা পিতার দায়িত্ব আছে। সন্তানদের সুশিক্ষা, শিক্ষা কে দিবে? মাতা পিতা দিবে। এই জন্য বলছে যে পিতার দোষে মূর্খ হয়, পিতার দোষে সন্তান শিক্ষিত হয় না, মূর্খ হয়। মায়ের দোষে দুষ্ট হয়, বংশ দোষে কৃপণ হয়। হিসাব করে যারা চলে না, তারা দরিদ্র হয়। মাতা পিতার মনের ভাব সন্তানেতে সংক্রমিত হয়। এই জন্য মাতা পিতাকে কিন্তু আগে ভালো হতে হবে, তাহলে সন্তান ভালো হবে। এই কথাটা ব্রহ্মা বলেছে। স্বয়ম্ভু মনুকে তত্ত্বটা শিখিয়েছিলেন যে হে মনু, সন্তান যদি নিতে চাও, তপস্যা করে মনটা সুন্দর করে নাও। মনটা যত সুন্দর হবে, তোমার সৃষ্টিটা ততই সুন্দর। তখন ব্রহ্মার আদেশে 100 বছর তপস্যা করেছিল সন্তানের জন্য। আজকে যদি গুরুদেব বলে যে আমি তোকে একটা তপস্যা দিলাম, 1 বছর এই নিয়মটা পালন করবি, তারপরে তুই সন্তান নিবে, কেউ মানবেন? মানবেন?
দরকার বলে গুরু ছেড়ে দিবে, গুরুই রাখবো না, এটা গুরুর অভাব নাই দেশ এখন সমানে ঘুরতেছে। হ্যাঁ, কারণ গুরুদেব এখন ফেরিওয়ালা হয়ে গেছে। ওই ফেরিওয়ালা যেমন ঘুরে সদাই নিয়ে, এখন গুরুদেব এই বাইরে বাইরে ঘুরে এখন মন্ত্র নিয়ে বলবে, আমি বৃন্দাবন থেকে এসেছি, নবদ্বীপ থেকে এসেছি, আমি বিশাল 108 14 12, আরে বাপরে বাপ, সংখ্যা লাগিয়ে দিবে। হ্যাঁ, আর বড় গোসাই হয়ে যাবে। আর জি পাগল হয়ে ফেরিওয়ালার কাছ থেকেই মন্ত্র নেওয়া শুরু করে দেবে। হ্যাঁ? না, বিচার করতে হবে। আমাদের বিচার বুদ্ধি হারালে চলবে না। এই জন্য নিজের একটা বুদ্ধি আছে, ওটাকে বলা হয় বিবেক। বিবেকের সঙ্গে আপনার বুঝ পরামর্শ করে তারপরে কাজ করুন। চিত্তগুরু, প্রত্যেকটার ভিতরে একটা করে চিত্তগুরু আছে। চিত্তগুরুকে জাগ্রত করুন। আর এই চিত্তগুরুতে জাগ্রত করার জন্য সর্বপ্রথম আপনার ব্রহ্মকে জাগ্রত করুন। আর এই ব্রহ্মকে জাগ্রত করার জন্য আপনি গুরুর কাছে সেই ব্রহ্ম জাগ্রত হওয়ার মন্ত্র শিখুন।
বল হরি বল।
কারণ ব্রহ্ম যদি জাগ্রত না হয়, জ্ঞান তো হবে না। এইসব তত্ত্বগুলা জানতে হয়, তারপরে ভজন করুন, তারপরে দেখবেন এই সংসার আপনার আনন্দে ভরে যাবে, অশান্তি দূর হয়ে যাবে, আরো বাঁচতে ইচ্ছে হবে। হাজার হাজার বছর আয়ু দাও, মানে গোবিন্দকে বলবেন। এখন তো বলেন, হে গোবিন্দ, মরি না কে, বাইসে গেলাম নি, মরেন না, মানে মরার জন্য পাগল হয়েছি না সবাই? সবাই মরতে চান না? মরতে চায়। আর যাদের সংসারে সুখ আছে তারা মরতে চায় না, তারা বাঁচতে চায়। তারা গোবিন্দকে বলে, হে গোবিন্দ, 1000 বছর আয়ু দেও, আমি যেন সংসারটা করতে পারি।
বল হরি বল।
যদি ভালোবাসা থাকে, হ্যাঁ? আর যদি লেগে যায়, ওই মরার সংসার আছে, মরে গেলাম, বিষ খেয়ে তাও ভালো আছে। ভালো লাগে না সংসারটা, কোথায় সংসারটা করছিলাম, ফালাইতে যাবো। হ্যাঁ, কবে গেলাম নিগা, দুইটা সন্তান আছে, তাই যেতে পারি না। হ্যাঁ, আসো, যদি শান্তি চান তাহলে আমার গোবিন্দের কাছে আসুন, গুরুদেবের ভজন করুন, সদ্গুরুর আশ্রয় গ্রহণ করুন, তার কথা মেনে চলুন। শান্তির জায়গা এখানে। কারণ গুরুদেবের কৃপা বাড়ি যে পর্যন্ত বর্ষণ না হবে, সেই পর্যন্ত সংসারের জ্বালা যন্ত্রণা কিছুই যাবে না।
এই জন্য বলছে গুরু তত্ত্ব পরম তত্ত্ব জানিলে ভাই এই পৃথিবীতে তার কোনো আর ঠেকাই নাই। মূল জায়গা, মূল জায়গা চিনেন? চিনেন না। কয় গুরুদেবের লগে দেখা হয় না 12 বছর ধরে, মরে গেল নাই। আচ্ছা, শাস্ত্রে বলেছে গুরু শিষ্য মৃত্যুর পরে দেখা হবে, সবচাইতে বড় আপন। তাইলে 12 বছর ধরে গুরুদেবের সঙ্গে সাক্ষাৎ নাই, দেখা নাই, কল নাই, মোবাইল নাই, কিচ্ছু নাই কেন? কয় নাম কি গোসাই? কয় গোসাই নাম না, কি জানি মন ওই নাই, বাড়িটা না ওই যে মৌসিংয়ের দিকে ওই জানি, মানে জাগার নামও মনে নাই, গুরুর নামও মনে নাই, কিচ্ছু মনে নাই। কারণ যার সাথে আপনার এত আপন, আপন জনের কথা মনে থাকে না। তা কেমন আপন গো? এটা আপন হলো? আচ্ছা, স্বামী বাজারে গেছে, আসতেছে না, একটু দেরি হয়, বারবার কল দেয় না, হ্যালো, এই যে তুমি এখনো বাজারও কি করো, আয়ো নাকি? আমি কোন সময় ধরে বয়ে রয়েছি? হ্যাঁ, কি মায়েরা কও না? এই আইতাছি আইতাছি, আবার আয় না, আবার কল দেয়, কি গো কোন সময় কইছো, অহন আয় না কে? কি বলেন না বারবার? তাহলে গুরুদেবের সঙ্গে কেন বছরে একবার কথা হয় না? কারণ গুরুদেব তো বাজার করে দেয় না, স্বার্থ নাই, যার জন্য তার কথাও মনে হয় না। ছবি যদি দেয়া যায়, ওই ছবি ভাঙ্গা সুইরা খাইয়া ধ্বংস করে শেষ করে দেয়, ওই নষ্ট হয়ে গেছে, আর একটা দেন। মানে আপনজনেরকে আমরা চিনি না, ওটাকে আমরা মূল্যায়ন করি না। আমাদের দুঃখ দুর্দশা হবে না কেন? এই মূল জায়গাগুলো চিনেন, দেখবেন সংসার ভালো, সংসারে সুখ আছে, আনন্দ আছে, শান্তি আছে, থাকতে মন যাবে, বাঁচতে মন যাবে। হরে কৃষ্ণ। এখানে 7 দিন, আজকে দুদিন, আর আছে 5 দিন। আপনারা হেলায় হেলায় এই সুন্দর সুদুর্লভ সুযোগটা নষ্ট করবেন না। প্রতিদিন 7:30টায় সবাই চলে আসবে। কাজ কিন্তু জীবনেও শেষ হবে না, থাকবে। যে পর্যন্ত আছেন এই পর্যন্ত কাজ আপনাকে ছাড়বে না। আপনি ছাড়তে চাইলেও কাজে কিন্তু আপনারে ছাড়বে না।
এই জন্য দিন সকালে কাজ শেষ করে ফেলে রেখে চলে আসুন। বলছে আয়না রে ভাই হরি বলে, মন কুলে প্রাণ কুলে আয়। ওরে আয়না রে ভাই হরি বলে, মন কুলে প্রাণ কুলে আয়। ও যেদিন রোগে সুখে শুয়ে থাকবি, সেই দিন তোর কাছকে চালায়। ওরে
সুখে সুখে শুয়ে থাকবে
ও যেদিন রোগে সুখে শুয়ে থাকবি, সেই দিন তোর কাছকে চালায়।
সুখে সুখে শুয়ে থাকবে
ওরে আয়না রে ভাই হরি বলে, মন কুলে প্রাণ কুলে আয়।
আয়না রে ভাই হরি বলে
আচ্ছা, একটু ভেবে দেখেছেন, যদি অসুস্থ হয়ে ঘরে পড়েন, ওই দিন কাজটা কে চালায়? আপনি ভাবছেন সংসারে যদি আমি না থাকি তাহলে সংসার চলবে কি করে? কিন্তু আপনি যখন চলে যাবেন ওই সংসারটা কি ভেঙে যায়? কেউ না কেউ ধরে রাখে না। এইগুলো হলো মিথ্যা কথা। এখানে বিচার করুন যে ঘরে পড়লে যখন সংসার চলে, আমি যদি ভাগবতে চলে যাই আমার সংসারে চলবে। ওরে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আমার সতীর নাই বিচার। নিতাই চাঁদের কাছে গেলে সব জাতি হয় একাকার।
নিতাই চাঁদের ঘাটে গেলে সব জাতি হয় একাকার।
ওরে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আমার চতুর নাই বিচার। নিতাই চাঁদের ঘাটে গেলে সব জাতি কয় একাকার। ওরে ডাকছে নিতাই বাহু তুলে, আইকে যাবে আই সকালে। ওরে ডাকছে নিতাই বাহু তুলে, আইকে যাবে আই সকালে।
ওরে বেলা গেলে সন্ধ্যা হলে পাড়ি দেওয়া ঘটবে দায়। ওরে বেলা গেলে সন্ধ্যা হলে পাড়ি দেওয়া ঘটবে দায়। ওরে বল হরি বল হরি, যাবি রে নিতার নাই, বল হরি বল। ওরে পিছের দিকে যাস না রে মন, সামনের দিকে দৌড়ে আয়। ওরে পিছের দিকে যাস না রে মন, সামনের দিকে দৌড়ে আয়। ওরে হরি বল, হরি বলে কে যাবি রে নিতার নাই, বল হরি বল। উলুধ্বনি। হরি বল, হরি বল, হরি বলে কে যাবি রে ওরে নিতার নাই। যদি নিতার নাই যেতে চান, তাহলে হরি বল, হরি বল বলে যেতে হয়। হরে কৃষ্ণ। এই জন্য দেখবেন যে মানুষ যদি মৃত্যুবরণ করে, যখন তাকে চিতায় নিয়ে যায়, তখন কি বলে যায় গো? কাঁধে যখন মানে লাশটাকে নিয়ে শ্মশানের দিকে যায়, তখন কি বলে? হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল বলে শ্মশানে ঘাটে নিয়ে যায়। এই হরিবল হচ্ছে আমাদের সঙ্গের সাথী, আর কিচ্ছু সঙ্গের সাথী নেই। তাই আসুন, আপনারা আপনজনকে চিনুন। কার সঙ্গে ভালোবাসা করবেন তাকে চেনেন, তার খোঁজ খবর রাখুন। এই পৃথিবীতে সবচেয়ে আপন হচ্ছে গুরুদেব। এই জন্য গুরুর সাথে শিষ্যের সবসময় যোগাযোগ।